নোয়াখালীতে নিখোঁজ কিশোর রায়হান হত্যা, ১৫ লাখ টাকা মুক্তিপণ চেয়ে ধরা পড়ল ঘাতক। নোয়াখালী জেলার সুধারাম থানার দাদপুর ইউনিয়নের ১৬ বছর বয়সী কিশোর আব্দুল হামিদ রায়হানের হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করেছে পুলিশ।
প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন গত ২৫শে মার্চ হালিশহর দাদপুর ইউনিয়নের হুগলি গ্রামে আব্দুল হামিদ প্রকাশ রায়হান ১৬ নামে একজন কিশোর হত্যাকাণ্ডের শিকার হয়।
২৮শে মার্চ নোয়াখালী জেলা পুলিশ সুপার আব্দুল আল ফারুক সুধারাম থানায় এক প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন।
এ সংক্রান্তে আমরা তাৎক্ষণিক থানা পুলিশ খবর পাওয়ার পরে আমরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করি, পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে দেয়। পরবর্তীতে ভিকটিমের ভাই মোহাম্মদ হারুনুর রশিদ ২৬শে মার্চ ফেসবুক পোস্টে দেয় যে তার ভাই হারানো গিয়েছে, যদি কেউ পায় তার নাম্বার দিয়ে বলেছে এই নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করেছেন। এই পোস্ট দেখে ওই দিনই সকাল ১০টা ১০ মিনিটে আমাদের সন্দিগ্ধ আসামি উনি ওই নাম্বারে ফোন দেয়, আসামি মোহাম্মদ মারুফ হোসেন, ২২ বছর বয়স, দিয়ে বলে তোর ভাইকে যদি চাস জীবিত তাহলে আমাদেরকে ১৫ লক্ষ টাকা দিতে হবে এবং সেই টাকা নিয়ে বেগমগঞ্জ রেলওয়েতে রেল লাইনে আসতে হবে। পরবর্তীতে পুলিশ এই ঘটনা জানতে পেরে তথ্য প্রযুক্তির সহায়তায় হুগলি গ্রামের ভিকটিম আব্দুল হামিদ প্রকাশ রায়হান হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যা গোটা দেশে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ঘটনার সূত্রপাত যেখানে হয়, গত ২৫ মার্চ তারাবির নামাজ পড়ার উদ্দেশ্যে ভিকটিম আব্দুল হামিদ প্রকাশ রায়হান বাসা থেকে বের হয়, বাট গভীর রাত পর্যন্ত বাসায় না আসার কারণে তার পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে এবং থানা পুলিশকে অবহিত করে। এই তথ্য সংবাদ পেয়ে থানা পুলিশ তৎপর হয় এবং তাদের বন্ধু বান্ধব সহ আত্মীয় স্বজন বিভিন্ন জায়গায় থানা পুলিশ সহ পরিবারের লোকজন খোঁজাখুঁজি করে, তাকে ২৫ মার্চ পাওয়া যায়নি। পরবর্তীতে ২৬শে মার্চ তার ভাই মোহাম্মদ হারুনুর রশিদ তার ভাই মিসিং রয়েছে মর্মে ফেসবুকে একটি পোস্ট দেয় এবং মোবাইল নাম্বার দিয়ে বলে যদি কেউ এর সন্ধান পান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ২৬ তারিখ সকাল ১০টা ১০-এর দিকে আমাদের আসামি মোহাম্মদ মারুফ হোসেন, ২২ বছর বয়স, সে তার ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে বলে যে তোর ভাইকে যদি জীবিত চাস তাহলে ১৫ লক্ষ টাকা আমাকে দিতে হবে এবং বেগমগঞ্জ রেল লাইনের কাছে আসতে হবে। তৎক্ষণাৎভাবে থানা পুলিশকে তারা অবহিত করলে থানা পুলিশ তৎপর হয় এবং তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে ব্যাপক তদন্তে নামে। এক পর্যায়ে আমরা সেই সন্দিগ্ধ আসামি মোহাম্মদ মারুফ হোসেনকে তার নিজ এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং গ্রেপ্তার পূর্বক তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করলে সে এলোমেলো উত্তর দেয় এবং সে ঘটনা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। তাকে নিয়ে আমরা ঘটনাস্থলে গিয়ে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি সহ তার জবানবন্দি যখন আমরা গ্রহণ করি তখন সে এক পর্যায়ে সে আমরা লক্ষ্য করি যে পাশে একটি সেফটি ট্যাঙ্ক ছিল, সেখানে আমরা সেই ভিকটিমের লাশ উদ্ধার করি। থানা পুলিশ লাশ উদ্ধারপূর্বক প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণপূর্বক ভিকটিম এবং ভিকটিমের লাশ এবং আসামিকে নিয়ে থানায় এসে আসামিকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করলে সে জিজ্ঞাসাবাদ এক পর্যায়ে তার ঘটনার সাথে সংশ্লিষ্টতা স্বীকার করে এবং আমরা আজকে আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করলে বিজ্ঞ আদালতে সে নিজেকে জড়িয়ে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে। আমরা এর সাথে আমরা এই চাঞ্চল্য ঘটনা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি বলে আমরা বিশ্বাস করি এবং থানা পুলিশ দ্রুতই পুলিশ প্রতিবেদন বিজ্ঞ আদালতে প্রেরণ করবে। ধন্যবাদ আপনাকে।
Rumana Islam, CN television, Noakhali.